আসসালামু আলাইকুম। HSC 26 batch, তোমরা কি নেবে এ নিয়ে হতাশ হয়ে গেছো, কোন শাখা তোমরা চয়েস করবে? তোমাদের শাখা আছে আর্টস, সায়েন্স, কমার্স। এখন তুমি কোনটা চয়েস করবে, কোনটা চয়েস করলে তোমার জন্য ভালো হয়? এখন আমরা আগে জেনে নিই তোমাদের সাবজেক্টগুলো কি কি আছে প্রতিটা শাখারই। প্রতিটা শাখারই সাবজেক্ট আছে তোমাদের বাংলা, আর্টসেও আছে, আবার সায়েন্সেও আছে, আবার বাংলা, আবার আছে ইংলিশ, ইংলিশও আছে সব শাখাতেই, ইংলিশও এই সব শাখাতেই আছে। তারপরে আছে আইসিটি। এখন তুমি যে কোনো শাখায় নাও, বাংলা, ইংরেজি, আইসিটি তোমাকে নিতেই হবে। যে কোনো শাখায় তুমি নাও, বাংলা, ইংরেজি, আইসিটি তোমার থাকবেই। এখন তুমি প্রথমে আসো সায়েন্সে। সায়েন্সে এখন তোমার কি সাবজেক্ট আছে? সাবজেক্টগুলো হচ্ছে জীববিজ্ঞান, জীব বিজ্ঞান, তারপরে আছে রসায়ন, পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং শেষে আছে উচ্চতর গণিত, উচ্চতর গণিত। তাহলে তোমার কি কি আছে সায়েন্সের সাবজেক্টগুলো হলো জীববিজ্ঞান, রসায়ন, তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত। আর তোমরা এসএসসিতে পড়ে আসছিলে তোমরা জীববিজ্ঞান একটা সাবজেক্ট, একটাই পার্ট, রসায়ন একটা সাবজেক্ট একটাই পার্ট, পদার্থবিজ্ঞান একটা সাবজেক্ট, উচ্চতর একটা সাবজেক্ট, এগুলোর একটাই পার্ট ছিল। কিন্তু এখানে পার্ট হচ্ছে দুইটা, জীববিজ্ঞানের প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, আবার রসায়নের প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, আবার পদার্থবিজ্ঞানের প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, আবার উচ্চতরের প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। অর্থাৎ তোমাকে পড়তে হচ্ছে 2x, অর্থাৎ তোমাকে দ্বিগুণ পড়তে হচ্ছে। জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, এগুলো তোমাকে দ্বিগুণ পড়তে হচ্ছে। আবার তোমরা কি করছিলা, অনেকে অনেকে এসএসসিতে তোমরা নিছিলা কৃষি, কৃষি নিয়েছিলা এসএসসিতে, এখন তোমরা কি সায়েন্স নিতে যাচ্ছ। কিন্তু তোমরা এটা কি ভেবে দেখেছো তোমাদের উচ্চতর গণিতের যে ল্যাকিংটা যে আছে, তোমার ঘাটতিটা যে আছে, ওখানে জ্ঞানের যে ঘাটতিটা আছে, ওইটা কিভাবে তুমি সায়েন্স নিলে কিভাবে কভার করবে? তুমি অনেক তোমাকে খাটনি করতে হবে। আবার বলে দিচ্ছি, তোমাকে অনেক খাটনি করতে হবে। কিন্তু কৃষি, কারণ তুমি এসএসসিতে তোমার ছিল কৃষি ফোর সাবজেক্ট, এখন তুমি নিতে যাচ্ছ সায়েন্স। এখন নিতে নিতে গেলে তোমাকে জীববিজ্ঞান পড়তে হবে, রসায়ন পড়তে হবে, পদার্থবিজ্ঞান পড়তে হবে, উচ্চতর গণিত পড়তে হবে। আবার এগুলো ফের ডবল পার্ট প্রতিটারই। আবার উচ্চতর গণিত তো তুমি পড়োও নি, তোমার তো বেসিক নলেজটাও নেই। তুমি যদি সায়েন্স কৃষি যদি হও, এসএসসি যদি তুমি কৃষি যদি ছাত্র হও যদি, তাহলে তোমার উচ্চতর গণিতে বেসিকটাও জানা নেই। আর এখানে তোমাকে পড়তে হবে দুইটা সাবজেক্ট, তাহলে তুমি কিভাবে পড়বা?
এখন আর্টসের আসি, আর্টসে কি কি আছে? আর্টসে এই তো বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলো তো প্রতিটা জায়গাতেই আছে, প্রতিটা শাখায় আছে। এখন আর্টসে আছে তোমার হচ্ছে পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস, ইতিহাস আর কৃষি। আর্টসে একটু তোমার পড়াটা সায়েন্সের থেকে ইজি হবে, কারণ হচ্ছে এখানে বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা কিন্তু তোমার কমন সাবজেক্ট, প্রতিটা শাখায় আছে। এখন তোমাকে বলতে হচ্ছে পৌরনীতি। পৌরনীতি কি? পৌরনীতি হচ্ছে একটা রাষ্ট্রবিজ্ঞানের একটা শাখা, এখানে রাষ্ট্রের সকল কার্যাবলী আলোচনা করা হয়। পৌরনীতি এমন একটা শাখা রাষ্ট্রবিজ্ঞানের, সেখানে রাষ্ট্রের সকল কার্যাবলী আলোচনা করা হয়। তারপর এখানে কি আছে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান মোটামুটি তুমি জানো, কারণ তুমি পরিবার, সামাজিকীকরণ এগুলো নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করা হয়। অর্থাৎ সমাজবিজ্ঞান কি? সমাজের বিষয়গুলোকে বিজ্ঞানের ভাষায় তুলে ধরাই হচ্ছে সমাজবিজ্ঞানের কথায়। পরিবার, তারপরে কি আছে সামাজিকীকরণ, তারপরে আবার কি আছে বিভিন্ন সামাজিক সংগঠন, এগুলো নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। তারপরে ইসলামের ইতিহাস, কৃষি, কৃষি তো জানো তুমি, কৃষি হচ্ছে কিভাবে কিভাবে মানে হচ্ছে ফসলাদি উৎপাদন করা হয়, তারপরে হচ্ছে কিভাবে এগুলো বন্টন করা হয়, এটা নিয়ে কৃষি আলোচনা করে। তো এখানে যদি তুমি আর্টস নিচ্ছ একটু আগায় যাচ্ছ তুমি, তবে একটু তোমার এখানেও ল্যাকিং থাকতে পারে। তুমি যদি আবার অলস ছাত্র হও, এখন তুমি ভাবতেছো তুমি আর্টস নিছো, আমি যেহেতু আর্টস নিছি তাহলে আমাকে পড়তে হবে না, এটা কিন্তু বোকার ধারণা। কারণ তুমি যেই শাখায় নাও তোমাকে অবশ্যই পড়তে হবে, প্রচুর পড়তে হবে। কারণ এই যে পৌরনীতি দেখতে পাচ্ছ, এগুলোরও কিন্তু পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, কৃষি, এখানে চারটা সাবজেক্ট আছে না, এই চারটা সাবজেক্টের আটটা পার্ট, অর্থাৎ একটা হচ্ছে দুইটা করে পার্ট করে, এগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। কারণ এগুলো এমন এমন সাল আছে, অনেক সাল আছে, আবার অনেক কি আছে, অনেক আছে তোমার সংজ্ঞা আছে, অনেক বিজ্ঞানী তোমার বিভিন্ন সংজ্ঞা দিছে। ধরো পরিবার, পরিবার কি আমরা জানি একটা পরিবার মানে হচ্ছে কি, পরিবার হচ্ছে একটা সামাজিক সংগঠন যে কয়েকটি ব্যক্তির সমন্বয়ে গঠিত, এটা আমরা জানি না। পরিবার একটি সামাজিক সংগঠন কয়েকটি ব্যক্তির সমন্বয়ে গঠিত, এটা আমরা জানি সাধারণভাবে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে ম্যাকাইভার একজন বিজ্ঞানী, তিনি একটা পরিবারের সংজ্ঞা দিচ্ছেন। এখন তোমার প্রশ্নে আসলো ম্যাকাইভারের ভাষায় পরিবার কি, তারপরে আসলো এখন আরো বিভিন্ন অ্যারিস্টটলের ভাষায় পরিবার কি, এভাবে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। এই জন্য তোমাকে পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, কৃষি এগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। তারপর এখন আসে কি কমার্স। কমার্স আসলে তোমার এখানে আসে ফিনান্স, ফিনান্স, তারপরে হচ্ছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, এখানে ফিনান্স আর অ্যাকাউন্টিং এই সাবজেক্টগুলো হচ্ছে গাণিতিক বিষয়, গাণিতিক বিষয়। এখানে ফিনান্স আর অ্যাকাউন্টিং বিষয়গুলো হচ্ছে তোমার গাণিতিক বিষয়। আর তোমরা অনেকেই তোমরা গণিতকে ভয় পাও, যারা গণিতকে ভয় পাও তাদের এটা নেওয়ার দরকার নেই। তো তোমাদের আমি যেটা মনে করি আর্টস বা সায়েন্সের মধ্যে যে কোনো একটা নিলে বেস্ট হয়। তবে যদি এখন যদি গণিতকে তুমি খুবই ভয় পাও তাহলে তুমি আর্টস নিতে পারো। আর যদি তুমি এসএসসিতে উচ্চতর গণিত সাবজেক্টটা নিয়ে থাকো তাহলে তোমার ক্ষেত্রে এটাই ভালো হয়, তুমি সায়েন্স নাও। এখন তোমাদেরকে আমি মানে স্পষ্টভাবে বলবো না তুমি সায়েন্স নাও বা আর্টস নাও, এখন কি নেবার সেটা তোমার দায়িত্ব।